নজর রাখছে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। আলিপুরদুয়ারের সুইমিং পুল কৃতিত্ব নিতে বর্তমান এবং প্রাক্তন বিধায়কের দ্বন্দ্ব প্রকাশ্যে। সুমন কাঞ্জিলাল জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে যারা আলিপুরদুয়ারের একটি সুইমিং পুল দাবি করে আসছিলেন, বিধানসভায় এই বিষয়ে তিনি একাধিকবার দাবি জানিয়েছিলেন। অবশেষে সেই দাবিকে গুরুত্ব দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিন সৌরভ চক্রবর্তীও দাবি করেছেন, 2017 সালে তিনি প্রস্তাব রেখেছিলেন সুইমিং পুল করার জন্য এবং সেই অনুযায়ী দেরিতে হলেও কাজ শুরু হচ্ছে। আলিপুরদুয়ার সুইমিং পুল কৃতিত্ব নিতে বর্তমান এবং প্রাক্তন বিধায়কের দ্বন্দ্ব প্রকাশ্যে। আলিপুরদুয়ার জেলায় এই প্রথম সরকারি স্তরে তৈরি হতে চলেছে সুইমিং পুল। 2,88,00,000 টাকা এই সুইমিং পুল নির্মাণ করতে চলেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। রবিবার আলিপুরদুয়ার পুরসভার 18 নম্বর ওয়ার্ড মায়া টকিজ এলাকায় সরকারিভাবে তৈরি হতে চলেছে এই আধুনিক মানের সুইমিং পুল। রবিবার এই সুইমিং পুলের জায়গা পরিদর্শন করেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং মহকুমা শাসক দেবব্রত রায়। আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং মহকুমা শাসক দেবব্রত রায়ের পরিদর্শনের পরেই এই সরকারি সুইমিং পুলের প্রস্তাবিত এলাকায় আবার পরিদর্শনে যান আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী। সৌরভ চক্রবর্তী পরিদর্শনের আগে সুইমিং পুলের প্রস্তাবিত স্থান পরিদর্শন করেন আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক সুমন কাঞ্জিলাল। তিনি জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে শহরবাসীরা আলিপুরদুয়ারের একটি সুইমিং পুল দাবি করে আসছিলেন। বিধানসভায় এই বিষয়ে তিনি একাধিকবার দাবি জানিয়েওছিলেন। অবশেষে সেই দাবিকে গুরুত্ব দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় অতি দ্রুত আলিপুরদুয়ার শহরে সুইমিং পুল তৈরি হবে।
আমরা এ বিষয়ে সরাসরি কথা বলে নেব আমাদের প্রতিনিধি প্রকাশের সাথে। প্রকাশ, এই যে একেবারে দুই বিধায়কের মধ্যে যে কৃতিত্ব নিয়ে, অর্থাৎ আলিপুরদুয়ারের সুইমিং পুল নিয়ে কৃতিত্ব নিতে বর্তমান এবং প্রাক্তন বিধায়কের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে, ঠিক কি পরিস্থিতি, কি পরবর্তীতে আলোচ্য বিষয় হয়ে দাঁড়ালো, সবটা জানাও।
দেখো রাধা, এই আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী এবং বর্তমানের যে বিধায়ক সুমন কাঞ্জিলাল, যিনি কিনা বিজেপিতে ছিলেন, বিজেপির তরফ থেকে জয়ী হয়ে তারপর তিনি বিজেপিতে তৃণমূলে যোগ দেন। এই শাসক দলের এই দুই বিধায়ককে নিয়ে কিন্তু একটা ঠান্ডা লড়াই কিন্তু আমরা বহুদিন আগে লক্ষ্য করেছিলাম এবং যে প্রকাশ্যে যে বিষয়গুলি চলে আসছিল কিছুদিন আগেই কিন্তু একটি আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের একটি রাস্তার উদ্বোধনকে কেন্দ্র করে কিন্তু দুই বিধায়ক বা যে প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী এবং আলিপুরদুয়ারের বর্তমান বিধায়ক সুমন কাঞ্জিলালের মধ্যে যে গোষ্ঠী দ্বন্দ্ব বা একটা গোষ্ঠী লড়াই রয়েছে সেটা কিন্তু প্রকাশ্যে চলে আসে এবং সেই ঘটনা কিন্তু আবারও আজকে পুনরাবৃত্তি হয়েছে। কারণ আলিপুরদুয়ার পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের মায়াটকিজ এলাকায় কিন্তু একটি সরকারি সুইমিং পুল তৈরি করবার যে সবুজ সংকেত কিন্তু উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের থেকে দেওয়া হয়। সেই ঘটনাকে কেন্দ্র করে যেটা যে প্রথমে আজকে কিন্তু সকাল নাগাদ আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং মহকুমা শাসক দেবব্রত রায় তারা কিন্তু ঘটনাস্থলে যেখানটায় প্রস্তাবিত জায়গা ছিল সেই জায়গায় কিন্তু তারা পরিদর্শনে যান এবং পরিদর্শন শেষে যেই বিষয়টি জানা গেছে যে 2,88,00,000 টাকা ব্যয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর খুব শীঘ্রই কিন্তু ওই এলাকাতে সরকারি সুইমিং পুল তৈরি করার কাজ শুরু করবে এবং সেই বিষয়ে এই বিধায়ক এবং মহকুমা শাসকের পরিদর্শনের খানিকক্ষণ বাদে কিন্তু আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী সদল বলে সেই ঘটনাস্থলে ফের পুনরায় গিয়ে উপস্থিত হন এবং সেই জায়গায় গিয়ে কিন্তু তিনি দাবি করেন যে 2017 সাল থেকেই তিনি বিধায়ক থাকাকালীন বিধানসভায় কিন্তু তিনি এই যে সুইমিং পুল, সেই সুইমিং পুলের দাবি জানিয়ে আসছিলেন এবং এছাড়াও বেশ কয়েকটি দাবি তিনি জানিয়েছিলেন। তারই ফলস্বরূপ নাকি আলিপুরদুয়ারে এই যে সুইমিং পুল, সেই সুইমিং পুল তৈরি হতে চলেছে।
প্রকাশ, এখানেই জানাবো, এই যে দুজনের যে একেবারে যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে, তারপরের আবহ কি কোনো রকম কোনো আবহটা কি তৈরি হয়েছে? এরপরে এই যে দ্বন্দ্ব সামনে আসার পরে তারপরে পরবর্তী আবহটা কি ছিল, আর সাধারণ মানুষ এই দ্বন্দ্বকে পিছনে ফেলে রেখে সাধারণ মানুষের প্রতিক্রিয়াটা কি এই সুইমিং পুল নিয়ে? প্রকাশ,
সুইমিং পুলের দীর্ঘ বছর কয়েক বছর ধরেই কিন্তু জেলা ঘোষণা হওয়ার পর এই সুইমিং পুলের কিন্তু দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা। তার কারণ হচ্ছে এই আলিপুরদুয়ার জেলা ঘোষণা হওয়ার পরে আলিপুরদুয়ার জেলায় কিন্তু কোনো সুইমিং পুল ছিল না, যে কারণে আলিপুরদুয়ারের যে কচিকাঁচা বা ছেলেমেয়েরা তারা সাঁতার শিখতে কিন্তু তাদের বাধ্য হয়ে কোচবিহারে যেতে হতো, পার্শ্ববর্তী জেলা কোচবিহারে। এবং তাছাড়া এর পরবর্তীতে কিন্তু বেশ কয়েকটি কিছুদিন আগে আলিপুরদুয়ার শহরের বেশ কয়েকটি হোটেলের মধ্যেও সুইমিং পুল তৈরি হয়, সেখানেও কিন্তু প্রশিক্ষণের জন্য তারা যাচ্ছিলেন। কিন্তু যেটা হচ্ছে যে তাদের সেটা কিন্তু যথেষ্ট ব্যয়বহুল ছিল, যার ফলে কিন্তু সরকারি স্তরে কিন্তু একটি সুইমিং পুল তারা দাবি করে আসছিলেন। যাই যে কোনো ঘটনাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পর আজ কিন্তু সেই সুইমিং পুল তৈরি করার একটি সবুজ সংকেত মেলে এবং যে ঘোষণা করা হয় তাতে কিন্তু যথেষ্ট উচ্ছ্বসিত রয়েছে আলিপুরদুয়ারের শহরের বাসিন্দারা যে আগামী এক বছরের মধ্যে, এই চলতি বছরের মধ্যেই কিন্তু দুর্গাপূজার আশপাশে আলিপুরদুয়ার শহরবাসী সেই সুইমিং পুলের যে পরিষেবা, সেই পরিষেবা নিতে পারবে। সেই দিক দিয়ে কিন্তু শহরবাসী যথেষ্ট খুশি রয়েছেন। এবং একই রকম ভাবে কিন্তু এই যে চাপানোত্তর যে ঠান্ডা লড়াই দুই বিধায়কের মধ্যে চলছে, সেটা নিয়ে কিন্তু যথেষ্টই চাপে রয়েছেন আলিপুর জেলার শীর্ষ নেতৃত্বরা। কারণ এই গোষ্ঠীদ্বন্দ্ব বারংবার তারা থামানোর চেষ্টা করলেও কিন্তু সেই গোষ্ঠীদ্বন্দ্ব থামেনি, ঠান্ডা লড়াই কিন্তু তাদের দুই বিধায়কের মধ্যে কিন্তু লাগাতার চলছে। ঘটনায় এক কথায় যে তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা, জেলা শীর্ষ নেতৃত্বরা কিন্তু এই বিষয়ে যথেষ্ট চাপে রয়েছেন। রাধা,
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি প্রকাশের সাথে। এই মুহূর্তে নজর রাখছে যে খবরের দিকে, আলিপুরদুয়ার জেলায় এই প্রথম সরকারি স্তরে তৈরি হতে চলেছে সুইমিং পুল। 2 কোটি 88 লক্ষ টাকা এই সুইমিং পুল নির্মাণ করতে চলেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। রবিবার আলিপুরদুয়ার পুরসভার 18 নম্বর ওয়ার্ড মায়াটকি এলাকায় সরকারিভাবে তৈরি হতে চলেছে এই আধুনিক মানের সুইমিং পুল। রবিবার এই সুইমিং পুলের জায়গা কিন্তু পরিদর্শন করেছেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং মহকুমা শাসক দেবব্রত রায়। আর আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং মহকুমা শাসক দেবব্রত রায়ের পরিদর্শনের ঠিক পরেই এই সরকারি সুইমিং পুলের প্রস্তাবিত এলাকায় আবার পরিদর্শনে এসেছেন আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী। এবং সৌরভ চক্রবর্তী পরিদর্শনের আগে সুইমিং পুলের প্রস্তাবিত স্থান পরিদর্শন করেছেন আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক সুমন কাঞ্জিলাল। তিনি জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে শহরবাসীরা আলিপুরদুয়ারে একটি সুইমিং পুল দাবি করে আসছিলেন এবং বিধানসভায় এই বিষয়ে তিনি একাধিকবার দাবি জানিয়েছেন। অবশেষে সেই দাবিকে গুরুত্ব দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় অতি দ্রুত আলিপুরদুয়ার শহরে সুইমিং পুল তৈরি হবে। কি জানিয়েছেন এ বিষয়ে শুভঙ্কর কাঞ্জিলাল, শোনাবো। সুমন কাঞ্জিলাল।
খবর, দীর্ঘদিনের আলিপুরদুয়ারের চাহিদা যে আলিপুরদুয়ারের ঘরের কচিকাচারা ছেলেমেয়েরা এবং সমস্ত মানুষ যারা সাঁতার শিখতে আগ্রহী বা সাঁতার চর্চা করতে চায় তাদের জন্য কোনো সুইমিং পুলের পরিকাঠামো আমাদের আলিপুরদুয়ারে ছিল না। বাধ্য হয়ে ছাত্রছাত্রীদেরকে অনেক হোটেলের সুইমিং পুলেও যেতে হতো। এর ফলে আমরা চেষ্টা করেছি যে আলিপুরদুয়ারে যাতে একটা আধুনিক মানের সুইমিং পুল হয় এবং এই বিষয়ে গত 23 সাল থেকেই এই প্রস্তাবিত একটা জায়গা আমাদের মায়াটগিজ ইনস্টিটিউট ছিল, সেটা পরিদর্শন করে আমি বারবার করে বিধানসভায় এটা তুলে ধরেছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ইঞ্জিনিয়াররা এই এলাকাটি পরিদর্শন করে একটা যে অনুমোদন আমাদেরকে দিয়েছেন, সেই সরকারি অনুমোদন আমরা পেয়েছি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফে 2 কোটি 88 লক্ষ টাকা প্রাথমিকভাবে এবং এই সরকারি টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। ফলে এটা আমাদের কাছে অত্যন্ত বড় একটা বিষয় যে আলিপুরদুয়ারে একটা সুইমিং পুল বাস্তবায়িত হতে যাচ্ছে। সকলের সহযোগিতা প্রয়োজন। আজকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে দেখা করে তাকে আমরা অভিনন্দন জানিয়েছি এবং টেন্ডার প্রক্রিয়া শেষ হওয়ার পর শিলান্যাস যেদিন হবে সেদিন তাকে আমন্ত্রণ জানিয়েছি এই শিলান্যাস অনুষ্ঠানে থাকবার জন্য। নিশ্চিতভাবেই উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তার জন্যই আজকে আমরা এই জায়গা কিছু পাচ্ছি। ফলে দীর্ঘদিনের একটা চাহিদা আলিপুরদুয়ারবাসীর মিটতে চলেছে।
শিলান্যাসের পর থেকে কাজ শেষ সম্পূর্ণ হতে কত সময় লাগতে পারে আনুমানিক?
আমরা একই সঙ্গে দেখলাম যে দিনহাটাতেও একটি সুইমিং পুলের কাজ শুরু হয়েছে এবং গত পয়লা বৈশাখ নতুন বছরের প্রথম দিন সেখানে শিলান্যাস হয়েছে। শিলান্যাস হওয়ার পরেই সেখানে জোর কদমে কাজ চলছে। আজকে ওই এলাকাটি আমি পরিদর্শন করেছি। তাদের সকলের সঙ্গে কথা বলে মনে হলো যে পুজোর আগেই সিংহভাগ কাজ সম্পন্ন হয়ে যাওয়ার কথা, পুজোর পরেই হয়তো সুইমিং পুল ব্যবহার করার মতন জায়গায় চলে আসবে।
এই সুইমিং পুলটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের শহরবাসীর জন্য?
দেখুন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখনকার এই আমাদের আধুনিক প্রজন্মের ছেলেমেয়েরা তো আগের মতন আর নদী পুকুরে স্নান করবার সুযোগ পায় না। ফলে একটা অনেক বড় প্রজন্ম নেট জগতে বন্দী হয়ে গেছে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে যারা ছেলেমেয়েরা কচিকাচারা আছে, আমাদের চিন্তা তাদের শরীরচর্চা কীভাবে হবে। ফলে এই একটা সুইমিং পুল, আধুনিক মানের সুইমিং পুল রক্ষণাবেক্ষণ এবং উপযুক্ত প্রশিক্ষক ট্রেনার থাকবে, সেখানে আমাদের ঘরের ছেলেমেয়েরা এই সাঁতার শিখলে তাদের একটা শরীরচর্চা হবে। আপনারা জানেন যে বেকার যুবকরা বা যারা আগামী দিনে বিভিন্ন আর্মি বলুন, পুলিশ বলুন, যেখানে কাজ করবে, সেক্ষেত্রেও কিন্তু সুইমিং পুলের এই সাঁতারটা কিন্তু তাদের একটা যোগ্যতা বলে গণ্য হয়। সেটাও তারা এখানে শিখতে পারবে, সার্টিফিকেট পাবে সরকারের। ফলে একটা এটা স্পোর্টস গেম নিশ্চিতভাবে, সেই স্পোর্টস গেম হিসেবেই কিন্তু এই ইনস্টিটিউটটা, মানে স্পোর্ট ইনস্টিটিউটটা গড়ে উঠছে। এটা একটা স্পোর্ট ইনস্টিটিউট।
মানে এটা কাজ সম্পূর্ণ হলে সরাসরি এটা রক্ষণাবেক্ষণ, পরিচালনা, এটাকে সক্রিয় রাখার দায়িত্ব কাদের থাকবে?
এটা নিশ্চিতভাবে আমাদের মাননীয় জেলা শাসক ডিএম ম্যাডাম এই প্রস্তাব তার মাধ্যমেই গিয়েছে। আমরা জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের মাঝে আমাদের এসডিও সাহেব দেবব্রত রায় তিনি উপস্থিত আছেন এবং জেলা প্রশাসন সম্পূর্ণ সহযোগিতা করেছে। ফলে স্বাভাবিকভাবেই তারাই একটা সিদ্ধান্ত নেবেন সবাইকে নিয়ে, পৌরসভা আছে, যে কিভাবে আগামী দিনে রক্ষণাবেক্ষণের কাজ হবে।
দাদা, তাহলে নতুন বছরে জেলাবাসী একটা সুন্দর উপহার পাচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, আমরা শুনে আসছিলাম কিন্তু বাস্তবায়িত করা যাচ্ছিল না। আজকে সকলের সহযোগিতায় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর মানে নির্দেশে এবং তার আলিপুরদুয়ারের প্রতি যে ভালোবাসা, তারই একটা নিদর্শন আমরা পেলাম। আলিপুরদুয়ার।
এ বিষয়ে কি জানালেন প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী, শোনাবো।
পরিদর্শনে আসতেই পারেন, এটা বিধায়ক তার এখতিয়ার, এটা আমি কিভাবে বলবো?
তিনি বলছেন যে দীর্ঘদিন ধরে গল্প হতো, আজকে বাস্তব হতে যাচ্ছে।
দেখুন, উত্তরবঙ্গ উন্নয়নের কাজগুলো যেগুলো আলিপুরদুয়ারে, ঠিক আছে, কিন্তু এটা তো ওই আপনার কাজের যে পরিকল্পনা, কাজের যে মানে জমি দেওয়া, ঠিক আছে, এবং আমি যা দেখলাম 2017 সালে প্রস্তাব অনুযায়ী নোটিফিকেশানটা হয়েছে, নোটিশও তো আছে, নোটিফিকেশানটা দেখলেই বোঝা যাবে। একটু দেরি হয়েছে, সবটাই হবে, একটু দেরি দেরি হচ্ছে, একটু কোনো কোনো জায়গায় আমাদের তাড়াতাড়ি হয়, কোনো কোনো জায়গায় দেরি হয়। তো এক সময় উত্তরবঙ্গ উন্নয়নের প্ল্যানিং ছিল বড় বড় বিল্ডিং, মানে ধরুন ওরা 50 কোটি 100 কোটির কাজ করতো, এখন ওরা ছোট ছোট কাজের নজর দিয়েছে। এটা ভালো, এটা ভাইবেল হচ্ছে যে রাস্তা, পেভার ব্লক, সুইমিং পুল আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর করতো না, এখন ওনারা করছেন। যেই সময় আমরা প্রস্তাব দিয়েছিলাম সেই সময় ওদের পলিসি ছিল হচ্ছে ওরা বড় বড় বিল্ডিং, যেমন হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর হাটের কাজটা করেছে, আমাদের আলিপুরদুয়ার হাট, নিউটন বাজার করেছে, আমার সময়ই হয়েছে, মিউনিসিপ্যালিটি হল করেছে, আমার সময় হয়েছে, রবীন্দ্র ভবন করেছে। তখন ওদের একটা পরিকল্পনা ছিল, কুমার আমাদের শামুকতলার সরি কামাখ্যাগুড়ি কলেজ করেছে। এখন ওদের চিন্তাভাবনা ছোট ছোট কাজগুলো করছে, এটাতে ভালো, যার ফলে তাড়াতাড়ি হচ্ছে।
এসেছিলেন এই জায়গাটা।
বিধায়ক তো পরিদর্শনে আসতেই পারেন, এটা বিধায়ক তার এখতিয়ার, এটা আমি কিভাবে বলবো?
তিনি বলছেন যে দীর্ঘদিন ধরে গল্প হতো, আজকে বাস্তব হতে যাচ্ছে।
দেখুন, উত্তরবঙ্গ উন্নয়নের কাজগুলো যেগুলো আলিপুরদুয়ারের জন্যে আমরা দিয়েছিলাম সেগুলো একটু দেরি হয়েছে, এটা ঠিকই, ঠিক আছে, কিন্তু এটা তো ওই আপনার কাজের যে পরিকল্পনা, কাজের যে মানে জমি দেওয়া, ঠিক আছে, এবং আমি যা দেখলাম 2017 সালে আমার প্রস্তাব অনুযায়ী নোটিফিকেশানটা হয়েছে, নোটিশও তো আছে, নোটিফিকেশানটা দেখলেই বোঝা যাবে। একটু দেরি হয়েছে, সবটাই হবে, একটু দেরি দেরি হচ্ছে, একটু কোনো কোনো জায়গায় আমাদের তাড়াতাড়ি হয়, কোনো কোনো জায়গায় দেরি হয়। তো এক সময় উত্তরবঙ্গ উন্নয়নের প্ল্যানিং ছিল বড় বড় বিল্ডিং, মানে ধরুন ওরা 50 কোটি 100 কোটির কাজ করতো, এখন ওরা ছোট ছোট কাজের নজর দিয়েছে। এটা ভালো, এটা ভাইবেল হচ্ছে যে রাস্তা, পেভার ব্লক, সুইমিং পুল আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর করতো না, এখন ওনারা করছেন। যেই সময় আমরা প্রস্তাব দিয়েছিলাম সেই সময় ওদের পলিসি ছিল হচ্ছে ওরা বড় বড় বিল্ডিং, যেমন হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর হাটের কাজটা করেছে, আমাদের আলিপুরদুয়ার হাট, নিউটন বাজার করেছে, আমার সময়ই হয়েছে, মিউনিসিপ্যালিটি হল করেছে, আমার সময় হয়েছে, রবীন্দ্র ভবন করেছে। তখন ওদের একটা পরিকল্পনা ছিল, কুমার আমাদের শামুকতলার সরি কামাখ্যাগুড়ি কলেজ করেছে। এখন ওদের চিন্তাভাবনা ছোট ছোট কাজগুলো করছে, এটাতে ভালো, যার ফলে তাড়াতাড়ি হচ্ছে।
কি বিষয় নিয়ে আসলেন?
দেখুন, আমি বিধায়ক থাকাকালীন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে যে কটা প্রস্তাব দিয়েছিলাম, দেরিতে হলেও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সেগুলো স্যাংশন করছেন, এটাই আনন্দের বিষয়। আলিপুরদুয়ারের মানুষ, বিশেষত আমাদের এই বাবুপাড়া এলাকার মানুষ, দীর্ঘদিন ধরে মায়া টকিজ নিয়ে তাদের একটা দাবি ছিল। তো মায়া টকিজটা বন্ধ হয়ে গেছিলো। সেই সময় এসডিও ছিলেন আলিপুরদুয়ারের পৌরসভার প্রশাসক। তো তাকে ছিলাম যে মায়া টকিজটাকে আমরা কোনো একটা উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে চাই। তখন বাবুপাড়ার এবং বিশেষত 18 নম্বর ওয়ার্ড, 11, 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এবং আলিপুরদুয়ার এর প্রসেনজিৎ কর, নাম বলতেই হয় কারণ চেয়ারম্যান, তিনি যথেষ্ট উদ্যোগ নিয়ে কাজ করছেন। আমাদের পৌরসভার যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপ্ত চট্টোপাধ্যায়, তারা সেই সময় আমাকে বলেন এবং আমাদের ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন তিনি অরূপা এখানেও আছেন। আমাদের এই এলাকার যারা বিশিষ্ট যারা আছে এখানে দেখুন সবাই আছে, যুব সভাপতি বাবাই দত্ত রায়, যুবর নেতা বুবাই অধিকারী, তারপরে সুজন, এরা মিঠুন, এরা সবসময় বলতো যে এই এলাকার কাজ কিন্তু হচ্ছে না দাদা, কাজ কিন্তু সবটা ওই দিকটাই হচ্ছে।
এ বিষয়ে বিজেপির তরফ থেকে কি জানানো হয়েছে শোনাবো।
একটা তরজা চলছে, কর্তৃত্ব দখলের লড়াই, বিষয়টি কিভাবে দেখছেন?
শুনুন, বর্তমান এমন পরিস্থিতি দাঁড়িয়েছে তৃণমূল দলে যে জায়গা নিয়ে কর্তৃত্ব নিয়ে দখলদারি, যে কে নিজেকে বেশি প্রতিষ্ঠাতা লাভ করাতে পারবে। তো সেই জায়গায় সুইমিং পুল সেই জায়গায় ঢুকে গেছে। এখন ওনাদের মধ্যে সেটা নিয়ে কারাকারি যে সুইমিং পুল কার নেতৃত্বে তৈরি হবে, কে এটা শুরুয়াত করেছিল, কে চেয়েছিল। তো স্বাভাবিক কারণে তার মানে এটা এর থেকে পরিষ্কার যে তৃণমূলের গোষ্ঠীকন্দল যথেষ্ট রয়েছে এবং সেটা প্রকাশ পাচ্ছে। এর আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা নিয়ে আমরা দেখেছি, ফান্ড হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, ঝগড়াঝাটি এখানকার তৃণমূলের নেতারা করছে। তো স্বাভাবিক কারণে এর থেকে পরিষ্কার যে আলিপুরদুয়ার জেলায় তৃণমূল দলের নেতাদের সেখানে কন্ট্রোলিং ক্ষমতা সেখানে নেই।
ফলে কর্তৃত্ব দখলের লড়াই চলছে।
হ্যাঁ, কর্তৃত্ব দখলের লড়াই চলছে, কে বড় নেতা হবে।